আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা মোটরসাইকেল ইঞ্জিন চালিত যাত্রীবাহী বাইক গাড়ি, এটা বিক্রির জন্য নিয়ে এসেছি। দেখেন এই গাড়িটা কমপ্লিট হয়ে গেছে। আগের ভিডিও ছেড়েছি, সেটা হচ্ছে যে আমার আনকমপ্লিট ভিডিও ছেড়েছি, এটা একদম ফুল কমপ্লিট গাড়ি। এই গাড়িটা দেখেন সামনের হেডলাইট, সামনের চাকা দেখেন, এটা সামনের চাকা, এটা সামনের শো, এটা হেভি রং করা, উন্নত মানের বিদেশি রং করা। এটা সামনের শো, সামনের ফগ লাইট আছে দুইটা, দেখেন দুইটা ফগ লাইট এবং সামনের সকেট ডাম্পার হেভি শক্তিশালী চাকা। এটা দেখেন, এটা মোটরসাইকেলের ডিসকভারির চাকা। এটা হচ্ছে সিগন্যাল লাইট, সাইড দেখেন লুকিং গ্লাস, এটা সামনের শো সম্পূর্ণ দেখেন। এটা হচ্ছে মিটার শেড ব্যালেন্স, এটা হচ্ছে ডিসকভারি ইঞ্জিন, এটা ব্যাক গিয়ার গাড়ি, এটা ব্যাক গিয়ার গাড়ি, এটা পেট্রোল বা অকটেনে চলে। এটা 1 লিটার পেট্রোলে 30 থেকে 35 কিলো যেতে সক্ষম। এটা 9 সিটের গাড়ি। এটা দেখেন, এটা গিয়ার লেভেল, এটা পা রাখার ইজি বাইকের মতন সিস্টেম, এটা ব্যাক গিয়ার সিস্টেম। দেখেন এটা ব্যাক গিয়ার বক্স, এটা ব্যাক গিয়ার নিপেল, এটা সামনের ড্রাইভার সহকারে তিনজন। দেখেন এটা এসএস দিয়ে গ্রিল করা হেভি সুন্দরভাবে। এটার হুড গদি সবই নতুন, দেখেন নিউ নতুন গাড়ি এটা। এটা মাঝখানে 3 সিট, এটা পিছনে 3 সিট। দেখেন এটা ভিআইপি সিট, এটা নিচে বক্স আছে এবং এটা ফোল্ডিং সিট, ফোল্ডিং সিট, এটা উঁচাও করা যায় নিচেও করা যায়। এটা চাকা দেখেন, এটা অটোর চাকা, অটোর ব্রেক শো সব অটোর। পিছন সাইডটা দেখেন, এটা হেভি কোয়ালিটির গাড়ি। পিছন সাইডটা দেখেন, এটা signal light, back light, brake light সব আছে। এটা নিচের ডিফারেন্সিয়ালটা দেখেন পরিপূর্ণভাবে দেখেন, এটা নিউ নতুন গাড়ি, ঝকঝকা গাড়ি। এরকম আনকমপ্লিট গাড়ি আমি বিক্রি করে থাকি। দেখেন এটা টানা ব্রেক, এটা আর একটা চাকা, এটা যখন তখন চাকা চেঞ্জ করতে পারবেন। এটা সাইড দেখেন। তো এ ধরনের গাড়ি যারা নেবেন আজই নিতে পারবেন। এটা সেলফ স্টার্ট, হরেন আছে, সিগন্যাল লাইট আছে, এটা বক্স, টুল বক্স, এটা সাইলেন্সার দেখেন, এটা ডিসকভারি ইঞ্জিন, এটা সেলফ কিকার সবটাই আছে। লুকিং গ্লাস, ভিতরে লুকিং গ্লাস, সব কিছু A to Z complete. দেখেন এই গাড়িটা এত সুন্দর গাড়ি। এটা ব্রেক প্যাডেল, ব্রেক প্যাডেল দেখেন, এটা অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর বড় জায়গা। এটা 9 জন মানুষ বসবে, কোনো ঠেলাঠেলি গাদাগাদি হাঁটুতে বাঁধবে না, অনেক জায়গা ক্লিয়ার। তো এ ধরনের যারা গাড়ি নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন। আমি এরকম ধরনের আনকমপ্লিট গাড়ি ভিডিও দিয়েছিলাম, এই গাড়িটা ফুল কমপ্লিট হয়েছে। এখন যারা নেবেন, এটা ফুল কমপ্লিট গাড়ি, যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, শুরু থেকে শেষ পর্যন্ত আমার mobile number, imo WhatsApp number দেওয়া থাকে। তো যারা আমার ভিডিও দেখে গাড়ি নেওয়ার ইচ্ছা তারা আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।